আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। একটি জালিম সরকারের স্বৈরাচারের খুনি হাসিনার পতনের পর আজ বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করল। এই শপথ গ্রহণের পর ইচ্ছে করলো আজকের সুন্দর ঢাকা আপনাদেরকে একটু দেখাই, রাতের ঢাকা। আপনাদের কি মনে আছে সেই আল্লাহর অলির কথা? আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার ভাগ্যাকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন অন্ধকার কালো কালো অমাবস্যার রাত আসতে পারে যার শুভে সাদেক হওয়া অসম্ভব। আজ বলতে ইচ্ছে করছে, হে প্রিয় রাহবার, আপনি বলেছিলেন যদি মোকাবেলা করতে না পারো সক্ষমভাবে, হে প্রিয় রাহবার, আপনার আদরের তরুণ প্রজন্ম, বাংলার তরুণ প্রজন্ম বুলেটের সামনে বুক পেতে দিয়ে রক্তে রঞ্জিত হয়ে জীবন দিয়ে সক্ষমভাবে একত্রিত ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করে কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক, আবাল বৃদ্ধ বনিতা, সকল দল মত ডান বাম সবাইকে একত্রিত করে তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে একটি নতুন স্বাধীনতা এনেছে, যার শুভে সাদেক আমরা পাঁচই অগস্টের রাতের শেষ ভাগে দেখেছি। হে প্রিয় রাহবার, আজ যদি আপনি বেঁচে থাকতেন, আজ যদি আপনি বেঁচে থাকতেন, জালিমের কারাগারে বন্দি থেকে তেরো বছর যে নির্যাতন আপনি সহ্য করেছেন, যে করুণ কষ্ট আপনি করেছেন, আপনাকে হাসপাতালে নিয়ে বিষ প্রয়োগ করে যেভাবে তারা হত্যা করেছে, হসপিটালে ঢুকবার আগে আপনার যে জান্নাতের হাসি আমরা দেখেছি, হে প্রিয় রাহবার, আপনাকে বলছি, আপনার সেই জান্নাতে হাসির কিছু টুকরো অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পর থেকেই যেন আজকে ঢাকার আকাশে ঢাকার সবখানে দেখতে পাচ্ছি আধার কেটে আলো আসতে শুরু করেছে, আসতে শুরু করেছে ঢাকার মতো গোটা বাংলাদেশ, চুয়ান্ন হাজার বর্গ মাইল আপনার প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় মাতৃভূমি, সবার প্রিয় মাতৃভূমিতে। হে প্রিয় রাহবার, আপনি মাটির কবরে ঘুমিয়ে থেকেও নিশ্চিন্তে শান্তিতে ঘুমাতে পারেন। আপনার অতন তরুণ প্রজন্মরা অতন্দ্র প্রহরীর মতো যুগে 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 কেয়ামত পর্যন্ত এই যত তরুণ প্রজন্ম ধারাবাহিকভাবে আসতে থাকবে, তারা এই বাংলাদেশকে আর কোনোদিন অমাবস্যার কালো রাত আসতে দেবে না ইনশাআল্লাহ। যদি আবার নতুন করে কেউ স্বৈরাচারী হতে চায়, তরুণ প্রজন্মরা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে সবাইকে নিয়ে আবার তাদেরকে আস্থা করে নিক্ষেপ করে দিয়ে আপনার প্রিয় সুবহে সাদেককে ধরে রাখবে, এই প্রত্যাশা করছি ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত বাংলার স্বাধীনতা অটুট থাকবে, আর কোনো স্বৈরাচার কেড়ে নিতে পারবে না। আপনার মতো দেশবরেণ্য হাজারো আলেমকে নির্যাতন করে শেষ করে দিতে পারবে না। আপনারা দেশের শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ সন্তান, আপনাদের প্রতি আমার ভালোবাসা। হে প্রিয় রাহবার, আমাদের ব্যর্থতা আমাদের ক্ষমা করুন, আমরা আপনার জন্য কিছুই করতে পারিনি। হে প্রিয় রাহবার, আল্লাহ আপনাকে শহীদ হিসাবে জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং আপনার দোয়া আশীর্বাদে এই তরুণ প্রজন্ম যেন কখনো পথ না হারায়, দিকভ্রান্ত না হয়, তারা যেন সঠিক পথে থেকে তারা যেন সুন্দর বাংলাদেশ উপহার দেয় এবং তারাও যেন তাদের মৃত্যুর পরে আপনার সাথে জান্নাতে দেখা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।